উপস্থিত বিএনপি ও তাঁতি দলের কেন্দ্রীয় কমিটি ও জেলা কমিটির নেতৃবৃন্দ ও আমার এলাকার বিএনপি ও এলাকাবাসী, আসসালামু আলাইকুম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে তাঁতি দলের উদ্যোগে যে কাঙ্গালি ভোজ ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে, এর জন্য আমি আমার ২ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা আশা করি যে যুগ যুগ ধরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের স্মৃতি আমরা স্মৃতিচারণ করে যাব, কারণ সে এমন একজন ব্যক্তি ছিল যে বাঙালি জাতির জন্য সে অনেক কিছু করেছে। এই বাংলাদেশটা তৎকালীন সময় ছিল খুব দুর্ভিক্ষ সময়, সেই সময় সে এই বাংলাদেশের হাল ধরেছে এবং বাঙালি জাতির দুমুঠো খাবারের ব্যবস্থা করেছে, বাসস্থানের ব্যবস্থা করেছে। বাংলাদেশটাকে উন্নয়ন করার জন্য কি করার দরকার এর জন্য লক্ষ্যে সে কৃষির দিকে সে বেশি ধাবিত হয়েছিল। যাই হোক, আমি এত কথা বলতে চাই না, কারণ বৃষ্টি চলে আসতেছে। আমি তাঁতি দলের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মিলাদ মাহফিলে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই নারায়ণগঞ্জ জেলা তাঁতি দলের সংগ্রামী সভাপতি মোস্তাফিজুর রহমান শুকুর ভাই, আর উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা তাঁতি দলের সাংগঠনিক সম্পাদক সিদ্দিকুর রহমান উজ্জ্বল, আর উপস্থিত আছেন ২ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি গোলাম মোস্তফা অরুণ, উপস্থিত আছেন তাঁতি দল ফতুল্লা থানা সহ সভাপতি নজরুল ইসলাম আকিরুল এবং সভাপতিত্বে আছেন আমাদের ফতুল্লা থানা তাঁতি দলের সম্মানিত সভাপতি হাজী ইউনুস মাস্টার।
হ্যালো, হ্যাঁ, কি মনে করে? হ্যাঁ, আপনার ভুলে গেছে। এই যে ওভার স্পিড। আচ্ছা, আধা মিনিট 2 মিনিট।
আসলে আজকে এখানে বলার কিছু নেই, এটা দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন, তারপরে দুটা কথা বলতে হয়। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি স্বাধীনতা ঘোষণা না দিতেন তাহলে দেশ স্বাধীন হতো না। আজকে বাংলাদেশ যে পথে আছে আজকে জিয়াউর রহমানের অবদান সবচেয়ে বেশি। আমরা বেশি কথা বলতে চাই না, আমরা শুধু তার আত্মার মাগফিরাত কামনা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।
আজকের এই দোয়া ও মিলাদ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আমার সহযোদ্ধা রাজপথের, যার সাথে বিগত দিনে আন্দোলন সংগ্রামে একত্রে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, নারায়ণগঞ্জ জেলা তাঁতি দলের বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান শুকুর ভাই উপস্থিত আছেন। এই ওয়ার্ড ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শ্রদ্ধেয়ভাজন বড় ভাই অরুণ ভাই এবং আজকের এই দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠানের আয়োজক ফতুল্লা থানা তাঁতি দলের বিপ্লবী সাধারণ সম্পাদক ইমন এবং ইউনুস মাস্টার সহ উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা যেই মিলাদ মাহফিলের বিষয়ে একত্রিত হয়েছি, আপনারা সবাই আমার থেকে ভালোভাবে জানেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার, যেই ব্যক্তি স্বাধীনতা ঘোষণা পাঠ না করলে হয়তোবা বাংলাদেশের শেষের মানুষ কিভাবে ভালো থাকবে সেই চিন্তায় বিভোর থাকতেন আমাদের এই মহান নেতা। গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরতলিতে ছুটে বেরিয়েছেন দিন রাত, নিজের পরিবার পরিজনের কথাও চিন্তা করেননি এই মহান নেতা। কিভাবে এই দেশের মানুষের ভাগ্য উন্নয়ন করা যায়, কিভাবে এই দেশটাকে সমৃদ্ধ একটি বাংলাদেশ হিসেবে পৃথিবীর বুকে মানচিত্রে উঁচু করে দাঁড় করানো যায়। আপনারা জানেন, ছোট্ট একটি দেশ বাংলাদেশ, সেই দেশের একজন প্রেসিডেন্ট তারেক রহমানকে হত্যা করা হতো। আলহামদুলিল্লাহ, ৫ই আগস্ট বিএনপি ছাত্র জনতা সকলের সম্মিলিত প্রচেষ্টায় হাসিনার পতন হয়েছে। আজকে আমরা স্বাধীনভাবে সকল জায়গায় কথাকে বলতে পারছি। আপনারা আমার চাইতে ভালো জানেন, এই এলাকাতে আজকে আমরা যেভাবে প্রোগ্রাম করছি, জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করছি, এভাবে যদি সেই সময় পালন করতে যেতাম তাহলে কত বাধা আসতো, এটা আপনারা ভালোভাবে জানেন।
আজকে আমরা ছাত্র জনতা বিএনপির সম্মিলিত বিপ্লবের মাধ্যমে দ্বিতীয়বারের মতো যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার ফসলই হচ্ছে আজকের এই উন্মুক্ত মিলাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল ফতুল্লা থানা শাখা কর্তৃক আয়োজিত বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলার রাখাল রাজা, আমার নেতা আপনার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিক উপলক্ষে আজকের এই মিলাদ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল ফতুল্লা থানা শাখার সংগ্রামী সভাপতি জনাব ইউনুস মাস্টার, উপস্থিত বিশেষ অতিথি হিসাবে আমার সহযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, আপনাদের ফতুল্লার ইউনিয়নবাসীর গর্ব, যিনি ফতুল্লা ইউনিয়নের নেতৃত্ব দিয়ে যান, যিনি গরিব দুঃখী মানুষের পাশে থাকেন, যিনি আগামীতে ফতুল্লা ইউনিয়নবাসীর সেবা করতে।